আপা যে কাজটা করছে তার জন্য হচ্ছে আহ, প্রতিবাদী মেয়ে হিসেবে তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার। আর এর মধ্যে হচ্ছে মানে আমি যা করতে পারি না এই শহরের মেয়ে হয়ে, মানে আমি শহরের মেয়ে ঠিকই ছিলাম নামে, কিন্তু আমি আহ, খুবই মানে কি কমু, আমার জ্ঞান বুদ্ধি খুবই কম ছিল, বুঝছেন? মানে কোথায় কি বলতে হবে আমি জানতাম না, মানে কানতাম বেশি, মানে কথা বলতাম কম, কানতাম বেশি। তো সেই জায়গা থেকে আহ, আপা যা করছে তা অনেক ভালো কাজ করছে, কারো মুখোশ খুলে দিছে। আপার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি এবং কি অসুস্থ অবস্থায় মোনাজাত ধইরা বলবো আল- আল্লাহর কাছে যে আল্লাহ, এই আপারে তুমি একটা বাচ্চা দান করো, একটা সন্তান দিও, সে যেন সংসার করতে পারে। আর এই পাগলটারে, এই এই বিয়াদবটারে, এই নারী লোভীটারে, যে কিনা সারাক্ষণ নারী গো পিছনে পড়ে থাকে, হ্যাঁ যাতে একটু ভালো করতে পারে, এটাই। আমার তাদের সংসার নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার ফ্যামিলি তো উল্টা আমারে বকাবকি শুরু করছে যে তুই যদি নেক্সট টাইম আরো করে কথা কস, তোরে বাইর থেকে খেদাই দিব। একবারে মানে আমার দাদির বাড়ি নানির বাড়ি পুরো কন্ট্রোভার্সি হয়ে গেছে, সবাই আমারে মেসেজ কল মেসেজ কল, এত কল জীবনে আমার ফোন আয়নি। তো যদি উহুদ পাহাড়ের মানে পাহাড়ের নিচার ভিতরেও পড়ে থাকে, ওই সত্য কোনো একদিন ভাষ্ট হইবই, সত্য বের হইবই, সত্য কখনো গোপন থাকে না। তা আমি অন্যায় করে থাকলে, আমি শুরু থেকেই বলছি, আমি অন্যায় করে থাকলে আমার অন্যায়ের শাস্তি প্রকাশ্য দিবালোকে দেখুক, আর আমার সাথে যে অন্যায় করছে তার শাস্তি আল্লাহ কিয়ামতের দিন দেখ। এই দুনিয়ায় আমি চাই না, এই দুনিয়ার বিচার হ- দরকার নাই আমার। দুনিয়ার বিচার কয় দিনের? চার পাঁচ দিনের, আমি কিয়ামতের দিনের জন্য ছেড়ে দিছি। আমি চাই যে তারা সুখে থাকুক, আমার তাদের নিয়ে কোনো মাথা ব্যথাই নাই, আমি তাদেরকে একটু মনেই করি না।
হুম।
মনে হয় কখনো যে যখন মানুষ আমাকে লিঙ্ক দেয়, তখন হচ্ছে ওই লিঙ্কে টিপ দিলে, এখন কিন্তু আমি লিঙ্কে টিপ দিয়ে ঢুকি না, স্ক্রিনশট পাঠাই, লিঙ্কে দিয়ে না ঢুকলে স্ক্রিনশট দিয়ে পাঠাই, তখন হচ্ছে একটু দেখি এই আর কি।
হুম। হুম।
আমার তাদের প্রতি কোনো ইন্টেনশন নাই, কোনো ইন্টারেস্ট নাই, কোনো কিচ্ছু নাই। আমি আমার মতো মাঝে মধ্যে আমি ফানি ভিডিও আপলোড করি, মাঝে মধ্যে আমি স্যাড ভিডিও আপলোড করি। অনেকে পাবলিক ভাবে কি যে আমি তার জন্যই ভিডিও আপলোড করি, এগুলা সব ভুয়া। তার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি যদি এই লোকটা নিয়ে পড়ে থাকি আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
হুম।
আর আমি চাই আমার ভবিষ্যৎটা একটু উজ্জ্বল হোক, আমার ভবিষ্যৎ সুন্দর করি, আমি আমি এইসব থেকে বের হইতে চাই, বুঝছেন ভাই? আমার জন্য দোয়া করেন, আর আমার এগুলা টানা হেঁচড়া না করতে কোন ভাই। আমি আমি ওই আপার কাছে হাত জোর করে বলবো যে আপা আপনি আমারে আর এইসব টাইনেন না, আমি এইসব সম্পর্কে কিচ্ছু জানি না, আপনাদের কি হইছে না হইছে আপনারা কিন্তু বলেন, আর নাইলে ভিডিও দেখি মানুষ লিঙ্ক দেয় এই আর কি।
আসলে
আরে আমি তো চিনি, হ্যাঁ কয়দিন ধরে চিনে আপা, ওরে কয়দিন ধরে চিনে। ও লোক হচ্ছে এক মাস পরে কি করবে সে এক মাস আগে ভেবে রাখে, তো বুঝেন সে কিরকম ডেয়ারিং, সে কাকে কোন কলঙ্ক দিয়া বের করবে এটা তার মাথায় সেভ করা, বুঝছেন? ও আমি ওর ফ্যামিলির খারাপ বলি না, ও আমার ফ্যামিলির খারাপ বলছে, এটাতে আমার কিছু যায় আসে না। আমার ফ্যামিলি খারাপ কি ভালো এটা আমার এলাকার লোক ভালো করে জানে, বুঝছেন?
জি জি জি। ওকে আপা, সুস্থ হন, দোয়া করি।
হুম তো হচ্ছে হ্যাঁ ভাই দোয়া করেন।
জি।